पिंक वाला लूँ?
वो इससे भी छोटा है ना।
Pink pink dark pink. हाँ thank you.
Papiya madam के मुंह में गया।
तो सब कैसे एक दूसरे के ऊपर बैठे हैं।
হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। সুরাটে আজকে আমাদের তৃতীয় দিন। সকাল এখন আটটা মতো বাজে। আমরা উঠে স্নান করে এখানে রেডি হতে শুরু করে দিয়েছি। প্রিন্সু ম্যাডামকে এখানে দেখতেই পাচ্ছেন মেকআপের একদম ভ্যানিটি খুলে বসেছে মেকআপ করার জন্য। ওর আবার আজকে কি মনে হয়েছে, ইচ্ছে হয়েছে যে আজকে মেকআপ করবে। আমরা যারা মেকআপ আর্টিস্ট তারা জানেন তো, মেকআপ থেকে সবসময় যেন দূরে থাকতে তাদের ইচ্ছে হয়। মানে মনে হয় যে মেকআপ করা, বাবারে বাবা কি কষ্টের কাজ, কত এনার্জি নিয়ে ধৈর্য ধরে বসে বসে করতে হয়। অন্যকে করতে বেশ ভালো লাগে, কিন্তু যখনই ওটা নিজের ওপর করার কথা হয় তখন মনে হয় আরে বাপরে, কেউ এমন থাকতো যে আমাকেও করে দিত, কি ভালোই হতো। আসলে মেকআপ করতে প্রচুর ধৈর্য আর এনার্জির প্রয়োজন হয়, যেটা অন্যকে করার সময় তো বেশ ভালো লাগে, কিন্তু নিজের উপর ভালো লাগে না আর। তো যাই হোক, চলুন এখানে তো রেডি হয়ে গেছি, এবার তাহলে আমরা যাই।
<laughs> प्लेस ऑन है। अरे वो बंद हो जाएगा। और ये हम जा रहे हैं थ्री डे थ्री और पापिया मैडम जा रहे हैं मस्त फर्स्ट क्लास रेडी होके मैम के क्लास में। पहले हम जाएंगे नाश्ता करने, फिर जाएंगे हमारा क्लास अटेंड करने।
इतनी चपर चपर कर रही है ना। देखो कितना सारा मेकअप किया है आज। आज इसका सर्टिफिकेशन डे है।
आज मुझे पूजा पहले तीसरे ही दिन सर्टिफिकेट
इसको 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 तीसरे ही दिन में सर्टिफिकेट दे के हम लोग भगा देंगे, क्योंकि ये बहुत चपर चपर कर रही है। क्या लिफ्ट आई नहीं?
ये बंद है, वहां से जाना पड़ेगा।
चलो
जाओ पकड़ी लो बेचारा।
ये भी बंद है। अरे यार क्या पूछना है?
वो मैम को पूछना है।
ये पकड़ो। अच्छा हाँ, वो लोग तो पाँच हजार समझ के गए। माधुरी दीदी ना, इसीलिए शायद सुबह कंफ्यूज हो गई।
এই লিফটটা তো বড্ড ঝামেলা করছে। কালকেও সারা দিন লিফট বন্ধ ছিল, সেই যতবার আমরা ওঠানামা করেছি ততবার আমাদের সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হয়েছে। আজকেও দেখছি লিফটটা বন্ধ। তো কি করা যাবে, কিছু করার নেই, বাধ্য হয়ে আমাদেরকে সিঁড়ি দিয়েই নামতে হলো।
सबके माइंड अलग अलग रहते। ये आ गए शॉपिंग में, ऐसे लेती रहूं।
हाँ, ये दोनों ने कुछ तो किया अच्छा हम लोगों के लिए। ये दोनों क्लास इधर कर रही है, इसलिए ब्रेकफास्ट करने हम दोनों को हम लोगों को उधर नहीं जाना पड़ेगा।
কালকে তো ব্রেকফাস্ট করতে ম্যামের বাড়িতে যেতে হয়েছিল, কিন্তু আজকে থেকে আর যেতে হবে না, কারণ মাধুরী দিদি আর বৈশালী দিদি মেকআপের ক্লাসের সাথে সাথে নেল আর্টের ক্লাসটাও ম্যামের কাছে করছে। তো একদম আর্লি মর্নিং ওরা রেডি হয়ে এখানে চলে আসে। আড়াই ঘন্টা মতন ওদের আগে নেল আর্টের ক্লাস হয়, তারপরে মেকআপের ক্লাস শুরু হবে। আর মেকআপের ক্লাস শেষ হয়ে গেলে তারপরে আবার দু আড়াই ঘন্টা ওদের নেল আর্টের ক্লাস হবে। মানে ওরা দুজনে দুজনে যেহেতু আগে থেকেই একাডেমিতে রয়েছে, তো সেই কারণে ওরা দুজন আবার কখন ব্রেকফাস্ট করতে ম্যামের বাড়িতে যাবে, সেই জন্য আর আমাদেরকেও ম্যামের বাড়িতে যেতে হবে না, ব্রেকফাস্ট একদম একাডেমিতেই চলে আসে।
नहीं, मेरे लिए नहीं लेना। वेट वाइप्स मैं ड्राई।
তো এই একটা আমাদের সুবিধা হলো যে আমাদেরকে আর রোজ রোজ ম্যামের বাড়িতে ব্রেকফাস্ট করতে হেঁটে হেঁটে যেতে হবে না।
छोटा वाला वो पिंक ले लो ना।
पिंक वाला लो,
वो इससे भी छोटा है ना।
आपको लेना है?
नहीं, मैं ये लेके आई हूँ।
মেকআপ প্র্যাকটিস করার জন্য এমন কিছু জিনিস লাগবে যেগুলো আমাদের কাছে ছিল না, তো ম্যাম কালকেই বলে দিয়েছিলেন যে এগুলো নিয়ে নিতে। তো আমরা এখানে মেডিকেলে এসেছি ওই জিনিসগুলো নেওয়ার জন্য, যেমন ইয়ারবাডস, একটা বেবি অয়েল, এই জিনিসগুলো আমাদের ছিল না।
मेरे भी ले लेना ये छोटा देना। और ड्राई टिश्यू मेरे।
হ্যাঁ, মেকআপের কাজে আমাদের এগুলোও প্রয়োজন হয়।
चलो, आपको हाथ दिखाना है?
हाँ, आपको हाथ दिखाना है। बाजू में ही है ऑफिस।
मुझे नहीं दिखाना है, आपको दिखाना है। Hello, good morning.
ये मैम
इसको सोना था ना तब।
कल के वीडियो ना तेरे रह जाएंगे।
मुझे भी दो।
नहीं, लेकिन
हेलो, डालो डालो।
थोड़ी तू मोकल मोकल करे पूरे एक हाथ।
आ thank you thank you. सबने बोला लेकिन ऑफ कैमरा, ऑन कैमरा बोलना था।
আমার এই ইয়েলো কালারের কোটটা সবাই ভীষণ ভালো লাগছে। আমি পরার পর থেকেই আমাকে সবাই এক এক করে বলছে, যেই দেখছে সেই বলছে ওয়াও ইয়েলো ইয়েলো কি দারুণ লাগছে, ইয়েলো কালার আমাকে নাকি ভীষণ স্যুট করছে।
ये सब ने भी बोला है, मैम ने भी बोला है येलो येलो। आपको कुछ
আজকে না ব্রেকফাস্টটা একদম লাইট ছিল, আর অত লাইট ব্রেকফাস্ট করে আমাদের ঠিক মন ভরলো না। তো আমরা ভাবলাম যে চলো নিচে যাই, নিচে গিয়ে কিছু খেয়ে আসি। তো আমার তো বড়াপাও খেতে ভীষণ ভালো লাগে, অনেক বছর পর আমি আবার বড়াপাও খাচ্ছি। তো ওদেরকে বললাম যে চলো বড়াপাউই খাওয়া যাক।
चलो,
বড়াপাও এখানে হাজির, চলুন তাহলে ঝটপট করে খেয়ে নিই আমরা।
और ये हम आए हैं नाश्ता करने, क्योंकि वो नाश्ता कुछ ज़्यादा ही हल्का फुल्का था और हमारा पेट नहीं भर रहा था, तो हम आए वापस से बाहर खाने। और ये पापिया मैडम के मुंह में गया बाइट दूसरा, हंस हंस के एक दूसरे के सामने देख के। मुझे अच्छा लगता है बोलना।
मैं कुछ नहीं बोल रही हूँ।
इनके बात का भी मुझे बोलना पड़ता है ना। अभी एक काम करते हैं, साथ में हम भी खाते जाते हैं, नहीं तो फिर मैडम निकाल देंगे क्लास के बाहर।
বড়াপাও আমাদের কলকাতার দিকেও পাওয়া যায়, আমি খেয়ে দেখেছি, এখানকারের মতন কিন্তু টেস্ট হয় না।
आया ना बड़ा पाव
মানে বিয়ের পর বেশ অনেক বছর আমি মুম্বাইতে ছিলাম, আট বছর সাড়ে আট বছর মতন, তো বড়াপাও খেতে আমার ভীষণ ভালো লাগতো।
कैसे रहे दो दिन आपके?
बहुत अच्छे।
अच्छे रहे?
हाँ हाँ पूछिए।
क्वेश्चन आंसर पूछूं आप? ओके, चलो अभी कर्टन बंद कर दूं मैं।
Light pink, pink, dark pink and black, white,
Pink, and then connected है, तो हम कौन से कलर का काजल लगाएंगे? व्हाइट।
white
अगर मेरे आईबॉल के नीचे स्पेस है तो कौन से कलर को हम अवॉइड करेंगे?
है, white को।
Very good.
ক্লাসে তো প্র্যাকটিক্যাল আর থিওরি দুটোই থাকে, তো ক্লাস শুরু হওয়ার আগে ম্যাম যেগুলো আমাদেরকে কোয়েশ্চেন অ্যান্সার লিখিয়ে দিয়েছিলেন, তো সেইগুলোর সেই কোয়েশ্চেনগুলো আমাদেরকে আবার জিজ্ঞাসা করেন, যেগুলো আমাদেরকে মুখস্থ করতে হয়, তো সেই অ্যান্সারগুলো আমাদেরকে আবার পরদিন ক্লাসে সবার আগে দিতে হয়। তারপর শুরু হয় আমাদের মেকআপের ডেমনস্ট্রেশন। ও ডিং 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 বলতে হয় ম্যাম।
Ding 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 ding.
হ্যাঁ।
ज्यादा डिंग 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 में पता चला रियल भी फट गए, इसलिए डिंग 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 चला।
अच्छा মেয়ে বলছে।
पापिया को हाँ भेजो वो डिंग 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 करने के लिए।
ম্যাম তো অনেক নতুন নতুন টেকনিকের সাথে আমাদেরকে মেকআপ শেখাচ্ছেন, তো সেই নতুন টেকনিকগুলোকে আমি নাম দিয়েছি নিনজা টেকনিক। তো ম্যাম বলছেন ইয়েস নিনজা টেকনিক। তো ম্যাম যখন ওই টেকনিকগুলো আমাদেরকে দেখাচ্ছেন তখন আমি ম্যামকে ওটাই বলছিলাম যে ম্যাম শুধু টেকনিক নিনজা টেকনিক বললেই হবে না, ওই ডিং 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 এইরকম করে কিন্তু দেখাতে হবে। তো এই রকম মজা মস্তির সাথে আমাদের ক্লাসগুলো হয়, হচ্ছে এইভাবেই। আর এখানে আমাদের ডেমনস্ট্রেশন কমপ্লিট, লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা সবাই চলে এসেছি এখানে ম্যামের বাড়িতে লাঞ্চ করতে।
वो सब कैसे एक दूसरे के ऊपर बैठे हैं गोदी में।
প্রত্যেক দিন আমরা দুটো গাড়িতে যাই, আজকে স্যারের একটা গাড়ি অন্য জায়গায় চলে গিয়েছিল, তো আজকে একটা গাড়ি করেই আমরা যেহেতু সবাই আসছি, তো দেখেছেন কীরকম একজন আরেকজনের কোলে বসে এইভাবে আমরা ম্যামের বাড়ি থেকে এখানে এলাম। এখানে এটা কি হচ্ছে বলুন তো? এখানে এটা হচ্ছে রিলস বানানো হচ্ছে। আমরা আমাদের মডেলের উপর প্র্যাকটিস কমপ্লিট করে ফেলেছি, তো সেই সব কাজগুলোই আর কি দেখানোর জন্য ম্যাম সবার রিলস নিচ্ছিলেন।
And here we go with the final student all the way from
Papiya from Kolkata.
Calcutta. क्या कहना चाहोगे आप?
काम तो मैं पहले से करती हूँ, लेकिन अपने काम में मुझे एकदम नीट एंड क्लीन चाहिए था। तो सपना था कि जब भी सीखने जाऊँ तो मैम के पास आऊँ। तो दूसरे ही दिन में आ, मैंने ये किया है। तो लग रहा है कि जितनी भी कमियाँ थी तो वो सब आ, ये
कंप्लीट हो रही है एक बार। So she is from Kolkata और इन्होंने आज जस की स्किन पे मेकअप किया है and you all can see कि कितना फ्लॉलेस लग रहा है। The shine, the contour, the eyebrow, everything is on so point. So एक बार फिर को कितना मजा आ रहा है। ओके, तो अभी तो हमारे क्लास के सिर्फ तीन दिन हुए हैं और प्रैक्टिस के सिर्फ दो दिन। तो दो दिन में अगर हमारे स्टूडेंट्स इतना अच्छा काम कर रहे हैं तो आप सब वेट कीजिए एट्थ डे का, जब हम लाइव आएंगे और आपको हमारे स्टूडेंट्स का यस एक्सपर्ट बन। Thank you so much everyone and thank you so much everyone. बहुत सारे लोगों के यहाँ पे कमेंट्स हैं, नाइस वर्क नाइस वर्क। आप सबके वर्क को बहुत सारे लोगों ने अप्रिशिएट किया है। तो once everyone, thank you.
এখানে ক্লাসের তিন দিন আর প্র্যাকটিসের দুদিন হওয়ার পরেই নিজের মধ্যে কিন্তু একটা আলাদাই confidence আসছে।
Okay, thank you so much.
মনে হচ্ছে হ্যাঁ, কাজ আরও অনেক বেটার হচ্ছে, এরপর কাজ আরও একদম neat and clean and perfect করতে পারবো।
अब नींद नहीं आ रही है आपको? मुझे आपसे वो लेना है, वी एल सी सी। हाँ हाँ,
क्या लेना? पेन पेन
कब से ढूंढ रही हूँ पता है आपको?
क्या लेना है?
हाँ हाँ।
ओ, ओ, चुप हो जाओ, चुप हो जाओ, बेकार हो बहुत। क्या वो भी बोलना है क्या? क्या कितने बेकार हो सच में।
आप बोल रहे हो तो कुछ नहीं।
क्या बोल रहे हो मतलब कुछ भी।
কাজ শেখার সাথে সাথে সবার সাথে হই হুল্লোড় মজা মস্তি করে দিনগুলো ভালোই কাটছে।
हाँ कुछ भी।
আজকে ঠিক করলাম সুরাটের পানিপুরি টেস্ট করে দেখা যাক কেমন খেতে। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে আমার পাশে থাকবেন।
तुम लोग बहुत गंदे
দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
मैंने कुछ नहीं बोला, खींचने वाली बात तो आप लोगों ने बोला, मैंने तो कुछ नहीं बोला।